আসসালামু আলাইকুম, চলে আসলাম অসাধারণ একটি অ্যাপসের রিভিউ নিয়ে। সো গাইজ, আজকে আমি নতুন একটি অ্যাপ্লিকেশন লঞ্চ করব, সেটা হলো যে ইয়া ডিপোজিট একটা অ্যাপ্লিকেশন, যেটা হচ্ছে কুইজ অ্যাপসের, ঠিক আছে। আপনারা অনেকেই আমাকে বলছেন ভাই কুইজ অ্যাপস বানান, কুইজ অ্যাপস আমরা নিব, কুইজ অ্যাপস নিয়ে কাজ করব, ঠিক আছে। তো এই কথাটা আপনারা অনেকেই বলছেন, তো আমি ফাইনালি আপনাদের জন্য অসাধারণ এবং দারুণ একটি কুইজ অ্যাপস লঞ্চ করেছি। আমি এতদিন এই কুইজ অ্যাপসটা নিয়ে কাজ করছি, বাট এখন সম্পূর্ণ কমপ্লিট, এখন আমরা কুইজ অ্যাপসটি লঞ্চ করেছি। তো আমরা বেশি কথা বলবো না, সরাসরি কুইজ অ্যাপসের ভিতরে ঢুকবো, ঢুকে এটার বিস্তারিত দেখার চেষ্টা করবো, এটার ভিতরে কি কি রাখছি এগুলো সব দেখার চেষ্টা করব, ঠিক আছে। তো কুইজ অ্যাপসটা আপনারা যদি নিতে চান, ঠিক আছে, সরাসরি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে নক দিতে পারেন। দারুণ একটি কুইজ অ্যাপস, ঠিক আছে। আর এই কুইজ অ্যাপসের সাথে আপনারা অ্যাডমিন প্যানেলও পেয়ে যাবেন। অ্যাডমিন প্যানেল থেকে সম্পূর্ণ অ্যাপসটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর আপনারা চাইলে এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পাবলিশ করে, ঠিক আছে, এখানে আনলিমিটেড ইউজার ঢুকাইতে পারবেন, আনলিমিটেড টাকার উপার্জনের সিস্টেম করতে পারবেন, ঠিক আছে। তো আমরা সরাসরি অ্যাপসের ডিটেলসটা, অ্যাপসটার ডিজাইনটা কীরকমের সেটা দেখার চেষ্টা করি। আমরা ফার্স্টে অ্যাপসটা ওপেন করব। অ্যাপসটা ওপেন করলে এখানে এইরকমের একটা সুন্দর একটা ডিজাইন আসছে এবং উপরে একটি ডিপোজিট করুনের একটা ই আসছে, আপনার ডায়লগ চলে আসছে, ঠিক আছে। তো এই ডায়লগটা আপনার এখান থেকে যদি ক্লিক করে, ঠিক আছে, কেউ যদি ক্লিক করে তখন একটা ডিপোজিটের আরেকটা ডায়লগ আসবে, এই যে ডিপোজিট করার অপশন আসছে। তো তারপরে যদি নেক্সটে কেউ ক্লিক করে, আগে আমি ডিপোজিটের সিস্টেমটাই দেখাই যেহেতু এটা সামনে চলে আসছে। নেক্সটের যদি কেউ ক্লিক করে, এখানে দেখেন এই যে বিকাশ নগদ এই সিস্টেমটা করা হয়েছে, ঠিক আছে। এই যে বিকাশে ক্লিক করার পরে এখানে সব কিছু ডিটেলস একদম সুন্দর মতো লেখা আছে এবং কেউ যদি টাকাটা পাঠিয়ে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে ভেরিফাই করে, এইটা আপনারা অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং আপনারা যদি কেউ চান যে এটার ভিতরে ডাইরেক্ট আপনার ওই যে বিকাশ আর নগদ এই দুইটার ভিতরে যে পেমেন্টের যে সিস্টেমটা আছে না, যে মার্চেন্ট যে অ্যাকাউন্টটা, ওই অ্যাকাউন্টে যদি অ্যাটাচ করে নিতে চান তাও অ্যাটাচ করে দেওয়া যাবে। এটার ভিতরে মানে অটো পেমেন্ট সিস্টেমে মার্চেন্ট অ্যাকাউন্টটা অ্যাটাচ করে দেওয়া যাবে, ঠিক আছে। তো এখানে এই সিস্টেমটা রাখা হয়েছে, বিকাশও এই সিস্টেম, নগদও এই সিস্টেম। যাই হোক, এটা গেল। এরপরে আমাদের মেইন অ্যাপস, ঠিক আছে, মেইন অ্যাপস। তো মেইন অ্যাপসে যখন আপনার অ্যাপসে কেউ যখন ঢুকবে, ঠিক আছে, ঢোকার পরে উপরে একটা ছোটো ব্যালেন্স দেখা যাচ্ছে, বাহাত্তর টাকার একটা ব্যালেন্স, এটা আমার অ্যাকাউন্টে আছে, তো সেটা দেখাইতে আছে। তারপরে এই যে কুইজ খেলার অপশনটা দেখাইতে আছে, তারপরে এখানে আরেকটা জিনিস দেখাইতে আছে। তবে এখানে আমি আরেকটা জিনিস দেখাই, সেটা লাস্টের দিকে দেখাইতে হবে, আমি লগ আউট করে দেখাবো অনেক। তো এখন আমি এই যদি ওয়ালেটে যাই, ঠিক আছে, যে ওয়ালেটে একটা মজার সিস্টেম আছে। এই যে দেখেন ডিপোজিট ব্যালেন্স আমার আছে এত টাকা, এবং উইথড্র ব্যালেন্স আছে এত টাকা, এবং বোনাস ব্যালেন্স আছে এত টাকা, ঠিক আছে। তো এখন তারপরে নিচে কিন্তু আরও বড় হিস্টোরি সিস্টেম আছে, আপনারা এই হিস্টোরি সিস্টেমটা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কুইজ কুইজ বিজয়, তারপরে কুইজ এন্ট্রি ফিস, তারপরে বিকাশ পেমেন্ট, এইগুলো সব ডিটেলসগুলো এখানে দেখাবে, ঠিক আছে। আপনার অ্যাপসের ভিতরে কে কীরকমের কাজ করতেছে সব দেখাবে, ঠিক আছে। এই যে কুইজ কুইজ যে এন্ট্রি ফিস, ঠিক আছে, এইটার কাজটা কীরকমের এবং কুইজ বিজয় এটার কাজটা কীরকমের, এখন একটু আমরা এটা দেখি, ঠিক আছে। প্রথমত তার আগে আপনার এই যে এখানে একটা ভিডিওর আইকন আছে, এটার ভিতরে যদি ক্লিক করেন, এখানে আমি ইউটিউবের শুধু ইউটিউবের ভিডিওটা দিয়ে রাখছি, ঠিক আছে। এখানে আপনারা আপনাদের নিজস্ব ভিডিও দিবেন, অ্যাপস যখন আপনারা পাবলিশ করবেন তারপরে কিছু ভিডিও বানাবেন, তো ওই ভিডিওগুলোই এখানে সেট করবেন ইউটিউব থেকে সরাসরি, ঠিক আছে। এটাই অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। এখানে একটা ভিডিও থাকবে যে কীভাবে ডিপোজিট করবেন, এখানে একটা ভিডিও থাকবে যে কীভাবে আপনার অ্যাপসের ভিতরে কাজ করবেন, পরে একটা ভিডিও থাকবে কীভাবে উইথড্র করবেন। এখানে আনলিমিটেড ভিডিও অ্যাটাচ করতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এখন আমরা ওয়ালেটের যে এই যে ডিপোজিট, তারপর উইথড্র ব্যালেন্স এবং বোনাস ব্যালেন্স, ঠিক আছে, এগুলো কীভাবে কাজ করে সেটা একটু দেখি, ঠিক আছে। এবং এই যে কুইজ বিজয় এবং কুইজ খেলার এন্ট্রি ফিস, এটার বিষয় একটু দেখি। তো এটার জন্য আমরা কুইজের ভিতরে আসলাম। কুইজের ভিতরে আসলে এই যে ডায়লগটা চলে আসলো, এটা আমরা কেটে দিলাম। এই ডায়লগটা সবসময় শো হবে। আপনি যদি বলেন যে এটা অফ করার সিস্টেম চালু করে দিতে, তাহলে অফ করেও দেওয়া যাবে, ঠিক আছে। তবে এটা সবসময় মানে এই পেজটায় যখন কেউ আসবে তখন এটা শো করবে এবং এটা শো করা ভালো আমার জানা মতে, ঠিক আছে। যাই হোক, এন্ট্রি ফিসে এখানে দেখাচ্ছে দশ টাকা এবং প্রাইজ মানি এখানে দেখাচ্ছে বিশ টাকা। এই এন্ট্রি ফিসের এখানে যে যে অ্যামাউন্টটা থাকবে এইটা যখন এই খেলা শুরু করুন এখানে ক্লিক করার সাথে সাথে এই টাকাটা কেটে নেওয়া হবে। তারপর যখন কেউ বিজয়ী হবে, মানে কুইজ প্রশ্নের উত্তর যদি সঠিক হয়, সাথে সাথে এই প্রাইসটা অ্যাড মানি করা হবে, মানে তার অ্যাকাউন্টে এখানে অ্যাড হয়ে যাবে। এবং এখানে দেখেন এই যে ওয়ালেটে এখানে সেই সিস্টেমই লেখা আছে, এই যে দেখেন এই খেলাটার জন্য বিশ টাকা কেটে নেওয়া হয়েছে এবং এটার জন্য চল্লিশ টাকা জিতছে, ঠিক আছে, সে আবার এটা পেয়ে গেছে। এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আড়াইশো টাকা বোনাসের সিস্টেম রাখছি, ঠিক আছে। এইটা আপনি চাইলে বাড়াইতে পারবেন, কমাইতে কমাইতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে, ঠিক আছে। এবং এই বোনাস টাকাটা দিয়ে এখানে লেখা আছে সুন্দর মতো, বোনাস টাকাটা দিয়ে শুধু কুইজ খেলতে পারবে এবং ডিপোজিট ব্যালেন্স দিয়ে শুধু কুইজ খেলতে পারবে। এবং এখানে যে ব্যালেন্সটা, ওই যে এখান থেকে যে ব্যালেন্সটা জিতবে ঠিক সেই ব্যালেন্সটা এখানে চলে আসবে এবং এখানে চলে আসার পর এটা উইথড্র করতে পারবে। এই সিস্টেমটা রাখা হয়েছে। তো এখন আমরা একটা কুইজ খেলি, ঠিক আছে। কুইজ কুইজ এখানে আপনি আনলিমিটেড কুইজ লাগাইতে পারবেন, ঠিক আছে। তো আগে আমরা কুইজটা খেলি। ধরেন এখানে এই যে প্লাস মানিতে আমরা ক্লিক করি, প্লাসে ক্লিক করার পরে এখান থেকে নতুন আরেকটা ডায়লগ আসছে। তো এখানে আমরা প্লাস অ্যামাউন্ট সিলেক্ট করতে পারবো। এখানে তিরিশ টাকা দিলে ষাট টাকা জিতবো, পঞ্চাশ টাকা দিলে একশো টাকা জিততে পারবো, ঠিক আছে। আমি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিয়েই খেলাটা শুরু করি। এই খেলা শুরু করার বাটনে যদি আমি ক্লিক করি, তো এখানে ব্যালেন্স কেটে নেওয়া হচ্ছে, এটা দেখাচ্ছে এবং কুইজ লোড নিছে, ঠিক আছে। দেখেন আমার কুইজটা কিন্তু এখানে চলে আসছে এবং এখানে একটা প্রশ্ন থাকবে এবং চারটা উত্তর থাকবে, চারটার ভিতরে একটা সঠিক উত্তর এটা দিতে পারলে সাথে সাথে আমার এই মেইন ব্যালেন্সে একশো টাকা, এই যে একশো টাকা যোগ হয়ে যাবে, ঠিক আছে। এই সিস্টেমটা রাখা হয়েছে। তো আমি যদি এখন এখানে ধরেন এটা রবীন্দ্রনাথ ঠাকুরই হবে, তো এটার ভিতরে ক্লিক করে আমি ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আপনি বিজয়ী হয়েছেন, ঠিক আছে, এই যে বিজয়ী হয়েছেন, একশো টাকা পেয়েছেন। এখন যদি আবার খেলা খেলবো, এটার উপরে ক্লিক করলে আবার ব্যালেন্স কেটে নেওয়া হবে। ওই যে পঞ্চাশ টাকা দিয়ে যেহেতু এখানে ঢুকছি, তো পঞ্চাশ টাকা কেটে নেওয়া হবে এবং নতুন একটা প্রশ্ন যোগ ই কোশ্চেন আসবে, ওইটার উত্তর দিতে হবে। এখানে দেখেন ক্লিক করলে সাথে সাথে এখানে ব্যালেন্স কেটে নেওয়া হচ্ছে এবং এখানে নতুন একটা কোশ্চেন চলে এসছে। এখন আপনার যদি কেউ এখান থেকে এই যে দেখেন এখানে কিন্তু আবার একটা টাইম শো হইতে আছে, ঠিক আছে, এই টাইমটা শেষ হয়ে গেলে তবে সাথে সাথে কিন্তু এই স্ক্রিন থেকে চলে যাবে, একটা নতুন ডায়লগ আসবে যে আপনার আপনি টাইম শেষ করে ফেলছেন, কাজ করতে পারেন নাই, ঠিক আছে, এর ভিতরে উত্তর দিতে পারেন নাই, ব্যালেন্স কেটে নেওয়া তো হয়েছি, ঠিক আছে, এই সিস্টেমটা চলে আসবে। তো আমি টাইমটা শেষ হইলে আমি একটু জিনিসটা দেখাই দিতেছি। এই যে চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড, টাইম শেষ, একটা ডায়লগ চলে আসবে এখানে। এখানে একটা এই যে দেখেন ডায়লগ চলে আসছে, সময় শেষ, এখানে এই ডায়লগটা এরকম চলে আসবে। যাই হোক, একটা আধুনিক সিস্টেমে নতুন ডিজাইনে এই কাজগুলো করা হয়েছে, একদম আপনাদের অ্যাপসটা দেখলেই পছন্দ হয়ে যাবে আশা করি, ঠিক আছে। আবার খেলুন বাটনে যদি ক্লিক করে, ঠিক আছে, আবার পঞ্চাশ টাকা কেটে নেওয়া হবে। এবং এখানে যদি ধরেন আমি একটা ভুল উত্তর দিই, ঠিক আছে, এই যে ভুল উত্তর দিয়ে তারপর যদি ডানে ক্লিক করি, তখনও কিন্তু আবার একটা ডায়লগ চলে আসবে এবং আপনার এখান থেকে মানে ব্যালেন্সটা তো কেটে নিছেই, এবং এখানে দেখেন এই রকমের একটা ডায়লগ চলে আসছে, ঠিক আছে। এটা খুবই অসাধারণ সিস্টেম তৈরি করা হয়েছে। এবং এই ক্লোজ বাটনে যদি দিয়ে এটা যদি কেটে দিই, সরাসরি এই পেজ থেকে আমাকে বের করে দিল, ঠিক আছে। তো এই সিস্টেমে আমি যদি ওয়ালেটে যাই, দেখেন ওয়ালেটে আমি কিন্তু দুইবার ভুল করছি, এই যে দেখেন দুইবার ভুল করছি, তাও এখানে চলে আসছে, মানে একবার টাইম শেষ হয়ে গেছিলো, আর একবার মানে ওই ই কুইজে ভুল করছি, ঠিক আছে, এই দুইটা কিন্তু এখানে চলে আসছে। তারপরে এটা তো এখানে সব কিছুই বিস্তারিত আপনাদেরকে বলে দিলাম। তারপরে এই যে প্রোফাইলে, এই যে মেনু অপশনে যদি আসেন, এখানে একটা প্রোফাইলের অপশন আছে, এখানে প্রোফাইলের এই যে প্রোফাইল এখান দেখে এগুলো সব এডিট করা যাবে, ঠিক আছে। তারপরে এই যে টেলিগ্রাম, এখানে টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক থাকবে, এখানে গোপনীয়তা তথ্য থাকবে, লগ আউটের সিস্টেম থাকবে। লগ আউটে ক্লিক করলে এখানেও একটা আধুনিক সিস্টেম রাখা হয়েছে, এই যে দেখেন এখানে ক্লিক করলে এখানে কিন্তু এইরকমের একটা ডায়লগ চলে আসে, ঠিক আছে। একদম ইউনিক একটা অ্যাপ্লিকেশন বানানো হয়েছে আপনাদের কথা চিন্তা ভাবনা করে, ঠিক আছে। তারপরে যদি লগ আউটে ক্লিক করি, আপনাদের বলছিলাম লগ আউট করে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সাইন আপ লগ ইন স্ক্রিনে গেলে ওটা দেখতে পারবো, ঠিক আছে। তো আমরা লগ আউট করে দিলাম। তো লগ আউট করার পরে এখানে দেখেন এখানে গুগল দিয়ে সাইন ইন করতে পারবে, তারপরে জিমেল পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে পারবে। তো সেটার জন্য এটার ভিতরে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এটার ভিতরে ক্লিক করলে এই যে দেখেন এই সিস্টেমগুলো আছে, এবং এখানে একটা ডায়লগ চলে আসবে যে এখানে একটা ডায়লগ চলে আসবে, সেটা হলো আমি যদি একবার এখান থেকে কেটে এটা আবার একটু ঢুকি, ঠিক আছে, এটার ভিতরে আবার ঢুকি, তো ঢুকলে এখন যেহেতু আমি এটা লগ আউট করে দিছিলাম, ঠিক আছে, তো এখানে এই যে এই যে দেখেন একটা ডায়লগ চলে আসছে, এই যে একটা ডায়লগ চলে আসছে এবং এই ডায়লগটা আসছে এই কারণে যে আপনি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, নতুন ইউজার হয়ে থাকেন, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আড়াইশো টাকা এটা বোনাস পাবেন, ঠিক আছে। এটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। তো সব কিছুই আমাদের অ্যাডমিন প্যানেল আছে। তো অ্যাডমিন প্যানেলটা আমি একটু দেখার চেষ্টা করি। এই যে অ্যাডমিন প্যানেলটা আমি সাইডেই রাখছিলাম, ঠিক আছে, এটা এখানে সব কিছু এ টু জেড ডিটেলস এখানে সব কিছু আছে, কুইজ অ্যাড করা থেকে শুরু করে আপনার সব কিছু, ঠিক আছে। এই যে deposit, payment pending, accept, reject, তো এগুলো সব কিছু এখানে থাকবে, ঠিক আছে, সব কিছু এখানে পেয়ে যাবেন। যাই হোক, অ্যাপস সম্পর্কে আর কিছু বলার নাই। যদি আপনাদের অ্যাপসটা পছন্দ হয়ে থাকে, ঠিক আছে, অবশ্যই আমাকে টেলিগ্রামে প্লাস আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, তারপর আমার টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে থাকতে পারেন। এবং অ্যাপসটা যদি আপনাদের খুবই প্রয়োজন পড়ে থাকে অবশ্যই আমাকে নক দিয়ে আমার কাছ থেকে অ্যাপসটা নিয়ে যেতে পারেন। একদম আধুনিক একটি অ্যাপ্লিকেশন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আর সাথে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের অ্যাপসটা যদি পছন্দ হয়ে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আজকের মতো বাই বাই, খোদা হাফেজ।